হাই গাইস, স্ক্রিনে দেখানো বস্তুটির নাম রোডোফাইটা। রোডোফাইটা হলো লাল শৈবাল নামে পরিচিত এক প্রকার শৈবাল গোষ্ঠী যা অধিকাংশই সমুদ্রে বৃদ্ধি পায়। এদের দেহে রেড পিগমেন্ট ফাইকোএরিথ্রিন থাকার কারণে এদেরকে লাল বা লালচে রং দেখা যায়। রোডোফাইটার বৈশিষ্ট্য: রং লাল বা লালচে, কারণ এদের দেহে ফাইকোএরিথ্রিন ও ফাইকোসায়ানিন থাকে। বাসস্থান প্রধানত সমুদ্রে, কিছু প্রজাতি মিঠা পানিতেও দেখা যায়। অধিকাংশই বহুকোষী ও ফিলামেন্টাস। ক্লোরোপ্লাস্ট দ্বিস্তরবিশিষ্ট মেমব্রেন দ্বারা আবৃত ও থাইলাকয়েডগুলো একক বিন্যাসে থাকে। প্রজনন অযৌন প্রজনন স্পোরের মাধ্যমে, যৌন প্রজনন উগামী প্রকারের। উদাহরণ পলিসাইফোনিয়া, গ্রাসিলারিয়া, জিলেডিয়াম, পরফাইরা ইত্যাদি। রোডোফাইটার গুরুত্ব: এগার উৎপাদনে মাইক্রোবায়োলজির ল্যাবে ব্যবহৃত হয়। ক্যারাজিনান উৎপাদনে খাদ্য ও প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। জাপানি খাবার নরি এর অন্যতম প্রধান উৎস পরফাইরা।